বন্ধুরা দেখতে পাচ্ছেন যে এখানে অনেক আবাদি জমি, ভালো ফসল হয়। এই চরে জমি বিক্রি হবে দুই বিঘা। কাগজপাতি সব ঠিক আছে, সাফ করা।
নতুন আরেকটা ভিডিওতে নিয়ে আসলাম জাবরারচর মানিকগঞ্জ ঘিওর। এই চরে এক ব্যক্তি দুই বিঘা জমি বেচবে, তার নিজের মুখেই শুনুন। তো চলুন।
ভাই ভালো আছেন?
হ্যাঁ ভাই ভালো আছি মোটামুটি।
আপনাকে এই চরটার নাম কি?
জাবরারচর, জেলা হলো মানিকগঞ্জ, থানা ঘিওর।
জেলা, থানা? এখানে জমি বেচা কিনে হয় না?
হ্যাঁ ভাই অবশ্যই। আমার আমার জমি বেচা আছে, বেচার আছে, মানে ইমার্জেন্সি ভাবে। হ্যাঁ মানে আমরা তো বাড়িতে থাকি না, এখানে থাকি না। এই যে দুই বিঘা জমি আছে, তো এটা ইমার্জেন্সিভাবে বিক্রি করতে হবে, টাকার দরকার। আর হচ্ছে বিশেষ কথা হলো যে এখানে যদি থাকতাম তাহলে জমি বিক্রি করতাম না, মানে বাইরে থাকি, বাইরে ওখানে বাড়িঘর করছি, এখানে আর এই পরিত্যক্ত জমি রাখার কোনো প্রয়োজন নাই। এখন প্রয়োজন হচ্ছে টাকা। তো ভাই ইমার্জেন্সিভাবে দুই বিঘা জমি বিক্রি করতে হবে। তো কেউ যদি থাকে তাহলে অবশ্যই আমার সাথে কন্ট্যাক্ট করাবেন। খুবই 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 ইমার্জেন্সিভাবে বিক্রি করতে হবে। এই জমিটা আছে আমার মার নামে। তো আমরা তিন ভাই তিন ভাই আছি। তো ছোটোবেলা থেকে অনেক কষ্ট করছি, কষ্ট কষ্ট কইরা বাইরে মনে করেন যে বাড়ি করছি, জায়গা কিনে বাড়ি করছি। এখন আর এই জায়গার কোনো প্রয়োজন নাই, প্রয়োজন টাকার। এখন বিক্রি করতে হবে খুবই ইমার্জেন্সিভাবে।
ফোন নাম্বারটা বলুন তো দেখি।
ফোন নাম্বার, আচ্ছা ঠিক আছে, zero one three zero one four seven eight double four three.
আপনার যদি কেউ জমি দেখাইতে বলে ফোন দিয়ে, বা আইসা দেখা করতে চায় বা ই করতে চায়, তাহলে কি জমি দেখাইতে পারবেন?
অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট দেখাতে পারবো, কারণ আমার তো এখন টাকার দরকার, আর জমি বিক্রি করার খুবই ইমার্জেন্সি দরকার। কেন দেখাবো না? যারা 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 মনে করেন যে জমি যার দরকার, এই নাম্বারে আমার সাথে কন্ট্যাক্ট করবেন, আমি তাদেরকে অবশ্যই এখানে নিয়ে এসে আমার জমি দেখাবো।
বগি যোগী না তো ভাই, বগি যোগী না তো ভাই, বাট পারি না তো?
না ভাই বাটপারি না, রিয়েলি আপনারা মনে করেন যে যদি বাটপারি মনে করেন তাহলে এই নাম্বারে আপনারা কন্ট্যাক্ট করবেন, অবশ্যই কন্ট্যাক্ট করবেন।
আর কাগজপাতি সব ঠিক আছে না?
হান্ড্রেড পার্সেন্ট ঠিক আছে, কোনো ভেজাল নেই।
এটা কি তাহলে আপনার মায়ের সম্পদ হলে নানার বাড়ির সম্পদ নাকি?
হ্যাঁ, নানার বাড়ির সম্পদ মায়ের নামে আছে। তো মা বলতেছে যে এ ও বেড়া ওই মানে এই জমিটা আর কোনো প্রয়োজন নাই। যেমন মনে করেন যে আমরা তো ওইরকম এখন মানে আবাদ বসত করি না, যে যার যার মতো চাকরি বাকরি করি। আর চাকরি না করলেও কিছু বছর পরে চাকরি না করলেও চলবে, মানে আর কি কষ্টের ফল মনে করেন যে এখন ভালো, মনে করেন যে এখন আর তত কষ্ট নাই। তাই এ জমিতে আমরা তো আর আবাদ টাবাদ করি না, তাই জমিটা বিক্রি করা লাগবে। আর টাকারও এখন একটু প্রয়োজন।
রাস্তা করার জন্য আমার জমি কিছুটুক হলে কিছুটুক ছেড়ে দেবো, টাকা নিব না রাস্তা করার জন্য। যদি মনে করেন যে সে কেউ বাড়ি করার জন্য কেনে, তাহলে অবশ্যই রাস্তা করার জন্য আমার জমি কিছুটুক ছেড়ে দেবো। এখানে আপনি বাড়ি করতে পারবেন, খামার করতে পারবেন, অনেক কিছু করতে পারবেন, যা খুশি তাই করতে পারবেন। কারণ জমি হলে তো অনেক কিছু করা যায়। মনে করেন যে আপনি একটা খামার দিলেন, ওই চোর ডাকাতে ভয় করবেন না, কারণ এখানে তো চুরি চুরি ডাকাতি হয় না, ওইটার ভয় নাই। কারণ এখানে আপনি ভালো একটা খামার করতে পারবেন, যেমন মনে করেন ছাগলের খামার করতে পারবেন, মুরগির খামার করতে পারতে করতে পারবেন, আর ভালো একটা বাড়িও করতে পারবেন। এই যে পাশে এইখানটায় সুন্দর একটা রাস্তা করতে পারবেন, ভবিষ্যতে রাস্তা হবে। আর রাস্তা করার জন্য তো আমি মনে করেন যে কিছু ছাড় দেবো জমি, আমার জমি থেকে।
তাহলে ভাই আপনাকে ওই লোকেশনে আসতে কয় টাকা ভাড়া লাগবে?
এই মানিকগঞ্জ শহর থেকে বাসে আসতে পঞ্চাশ ষাট টাকা এরকম ভাড়া লাগে। এ ঘিওর জাবরাচর এখানে আসতে পঞ্চাশ ষাট টাকা বাসে ভাড়া লাগে। আর বাইকে আসতে আপনার হচ্ছে আধা ঘন্টা সময় লাগবে এরকম।
চুরি ডাকাতি হয় না
চুরি ডাকাতি ভাই আগের মতো তো আর নাই, কারণ চুরি ডাকাতি বোঝেনি তো সব জায়গায় আগে যেরকম হয়েছে এখন তার নাই। এখন কে চুরি করে খায়? দরকার হয় ভিক্ষা করে খায়, তবে কিন্তু চুরি করে খায় না কেউ।
ভাই? তাহলে বললেন যে জমি বেচবেন ইমার্জেন্সি, কয় বিঘা জানি বললেন?
দুই বিঘা।
দুই বিঘা।
হ্যাঁ,
কত করে শতাংশ?
বিশ হাজার টাকা। এখানে জমির দাম কম তো, অন্য অন্য জায়গা আছে তো এখানে জমির দাম অনেক কম, বিশ হাজারটা শতাংশ। চরটা অষ্টাশির বন্যার সময় ভাঙছিল, আর অষ্টাশির দুই বছর পর থেকে আর ভাঙে নাই, চর পড়ছে আর ভাঙে নাই। মা সম্পদ তো মা আমার একটু আর কি ঝামেলা করছিল, তো সমস্যা নাই, কাগজপাতি ঠিক আছে, ঝামেলা করে কি করবে, কাগজপাতি ঠিক থাকলেই তো হলো, আর কি সমস্যা নাই। কাগজপাতি ঠিক আছে, আপনারা আসবেন, সমস্যা নাই। আর সেটা আমি দেখবো, কাগজপাতি ঠিক থাকলেই তো হলো।